যথাযোগ্য মর্যাদায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হচ্ছে। জন্মাষ্টমীতে দেশের বানভাসীদের জন্য প্রার্থনা করা হয়েছে। সোমবার সকাল আটটায় রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে দেশ ও জাতির মঙ্গল কামনায় গীতা যজ্ঞের মাধ্যমে জন্মাষ্টমীর আনুষ্ঠানিকতা শুরু হয়। নয়টার দিকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর, সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা ও মহানগর সর্বজনীন পূজা কমিটির সাধারণ সম্পাদক ডক্টর তাপস চন্দ্র পাল সহ সনাতন ধর্মাবলম্বীদের নেতারা গুরুবরণ করেন। জন্মাষ্টমী উপলক্ষে বেলা তিনটায় ঢাকেশ্বরী মন্দির থেকে শোভাযাত্রা বের করা হয়। এর আগে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শোভাযাত্রা উদ্বোধন করেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম প্রতি বছরের মতো এবারও জন্মাষ্টমী উদযাপন করা হবে। এরই মধ্যে আকস্মিকভাবে বন্যায় দেশের একটি বিরাট অংশ প্লাবিত হয়ে গেল। জনগণের একটি বিরাট অংশ অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে পড়ল। আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিলাম পূজার বাইরেও এমন কিছু আনুষ্ঠানিকতা থাকে যেগুলো না করলেও চলে, যেমন অতিরিক্ত আলোকসজ্জা। শোভাযাত্রায় আমরা অনেক কিছু বাদ দিতে পারি, ধর্মীয় আঙ্গিকটা রেখে আমরা করতে পারি। সেই দিক থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই অংশটা আমরা বন্যার্তদের জন্য পাঠিয়ে দেব। এটা নতুন নয়, জাতীয় যে কোনো দুর্যোগে আমরা এ কাজটা করেছি। অষ্টআশি বন্যা, আটানব্বইয়ের বন্যায় আমরা পূজার খরচ বাঁচিয়ে বন্যার্তদের জন্য সহযোগিতা করেছি। সব সময় আমরা জাতীয় দুর্যোগে মানুষের পাশে থাকি। জন্মাষ্টমীর মাধ্যমে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হোক। ক্ষমতার পালাবদলের কারণে আমাদের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে, এটা কেটে যাক, শান্তি ফিরে আসুক, আমরা ঐক্যবদ্ধ হয়ে যেন দেশ গড়তে পারি। উল্লেখ্য, সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগের দ্বাপর যুগে ভাদ্র মাসে শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তিনি সনাতন ধর্মের অবতার হিসেবে প্রেম, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার ব্রত নিয়ে পৃথিবীতে আবির্ভূত হন। শ্রীকৃষ্ণ অত্যাচারী ও দুর্জনের বিরুদ্ধে শান্তিপ্রিয় ভালো মানুষের অধিকার প্রতিষ্ঠায় ব্রতী হন। বাংলার হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন দুষ্টের দমন করতে একইভাবে যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আসেন, এসে সত্য ও সুন্দর ন্যায় প্রতিষ্ঠা করেন। পাপমোচন ও পুণ্য লাভের আশায় জন্মাষ্টমীতে উপবাস পালন করেন সনাতন ধর্মাবলম্বীরা। দিনটিতে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন ও বিভিন্ন কর্মসূচি পালন করে। Timeline desk, Dhaka.